আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো 5x5 Rubik's কিউবের 11 এবং 12 নম্বর স্পিচ কীভাবে সলভ করতে হয়। দুইটি স্পিচ যখন অবশিষ্ট থাকবে তখন 10 নম্বর স্পিচ পর্যন্ত আমি যেভাবে সলভ করেছিলাম সেভাবে সলভ করলে আপনারা এই 5x5 Rubik's কিউবের স্পিচগুলো সলভ করতে পারবেন না। কারণ যখন আপনার 10টি স্পিচ সলভ হয়ে যাবে, আমার টোটাল 12টা স্পিচ, তাহলে 10টি স্পিচ সলভ করতে আর দুইটি স্পিচ থাকবে। যেহেতু দুইটি স্পিচ যখন সলভ করব তখন কিন্তু পিছনে আমি একটি নষ্ট স্পিচ রাখতে পারবো না, তখনই আমার সমস্যার তৈরি হবে। আর কিভাবে এই সমস্যাগুলো সমাধান করা যায়, অর্থাৎ 11 এবং 12 নম্বর স্পিচ কীভাবে আপনি সলভ করবেন সেটি আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখিয়ে দেবো। এখানে আপনি কয়েক রকমের সমস্যার সম্মুখীন হবেন। যে সমস্যাগুলো আপনার সামনে আসতে পারে আমি সে সমস্যাগুলো খুঁজে বের করে আলাদা আলাদাভাবে এই 11 এবং 12 নম্বর স্পিচটি সলভ করব। তো চলুন কিভাবে 11 এবং 12 নম্বর স্পিচ সলভ করব সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি এই দুইটি যে আনসলভ যে স্পিচ থাকবে এই দুটি স্পিচকে আপনি এভাবে রাখবেন। দেখেন এখানে কিন্তু লাল এবং সাদা, এখানে উপরের দুটো কমলা এবং হলুদ, নিচে দেখেন লাল এবং সাদা, কমলা এবং, অর্থাৎ এটা এইভাবে রেখে দেখেন, এটাকে যদি আপনি এদিকে ঘুরিয়ে দেন তাহলে নিচেরটা উপরে আসলে এটা মিলে যাবে, এবং এটিকে যদি আপনি নিচেই ঘুরিয়ে দেন এইভাবে তাহলে দেখেন এইভাবে আসলে এটি কিন্তু মিলে যাবে। এই স্পিচটি একটি স্পিচ কিন্তু আপনার উল্টি আছে, অর্থাৎ এটি আছে এখানে, এটি থাকবে এখানে, এইভাবে আসলে আপনার সলভ হয়ে যাবে। তো চলুন কিভাবে সলভ করতে হয়। যখন আপনি মনে রাখবেন লাস্টের দুইটি স্পিচের কয়েক রকম সমস্যা তৈরি হতে পারে, তার মধ্যে একটি হচ্ছে যখন আপনার বাম পাশে দুইটি স্পিচ কমপ্লিট থাকবে, একটি কমপ্লিট থাকবে না। এবার নিচে দেখেন, এখানে দেখেন দুইটি কমপ্লিট, একটি ইনকমপ্লিট, অর্থাৎ যখন এরকম পরিস্থিতি তৈরি হবে তখন আপনি বুঝবেন এটি একটি Parity প্রবলেম, অর্থাৎ এই উপরের এটি আসবে নিচে এবং নিচের এটি যাবে উপরে, তাহলে আপনার সলভ হবে। দেখেন এটি যদি আমি নিচেই দিই এটি সলভ হয়ে যায়, আবার এটি যদি ঘুরিয়ে আমি উপরে দিয়ে দিই তাহলে আমার এটিও সলভ হয়ে যায়। তো আমার আছে এরকম। এখন এরকম যদি থাকে আপনি এটা মনে করবেন Parity প্রবলেম, অর্থাৎ সবই ঠিক আছে, শুধু উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে আসবে। এরকম যদি থাকে তাহলে যেটি আনসলভ আছে, অর্থাৎ একটি যে আনসলভড আছে এটি হাতের ডান পাশে রেখে দুইটি সলভ আছে এটি হাতের বাম পাশে রেখে আপনি সূত্র দিবেন। সূত্র দিলে আমি আশা করি যে আপনার এই দুইটি এসপিস সলভ হয়ে যাবে। তো চলুন কিভাবে সূত্রটি দিতে হয় আমি সেটা দেখিয়ে দিচ্ছি। সূত্রটি হচ্ছে প্রথমে এভাবে হাত, এটা হলো হাতের বামে, এটা ডানে। তাহলে প্রথমে হচ্ছে আপনি সূত্র এভাবে রেখে নিচেরটাকে আপনি সামনে রাখবেন, নিচেরটাকে সামনে রেখে সেম সূত্রই আবার অ্যাপ্লাই করবেন। সূত্রকে left inverse up up, left inverse up up, তারপরে ফ্রন্ট দুইটা, ফ্রন্ট, আবার লেফট ইনভার্স, আবার ফ্রন্ট দুইটা, একটা দুইটা, আবার স্মল রাইট, তারপরে আপ দুইটা, তারপরে স্মল আর ইনভার্স, তারপরে আপ আপ, আবার এবার স্মল লেফট দুইটা, স্মল লেফট দুইটা। দেখেন সূত্র দেওয়াতে আমার এই যে আনসলভ যে এসপিস ছিল, এসপিসটি কিন্তু সলভ হয়ে গিয়েছে, অর্থাৎ আমার এখন 12টি এসপিস সলভ হয়ে গিয়েছে। দেখেন একটিও সবগুলো সলভ, সবগুলো যখন সলভ হবে বুঝবেন যে আপনার Parity একটি সলভ হয়ে গেল। ধারাবাহিকভাবে আমি এর পরে কোন ধরনের Parity প্রবলেম তৈরি হতে পারে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে দেখাবো 5x5 Rubik's কিউবের কীভাবে এসপিস সলভ করতে হয়। অর্থাৎ কয়েকটি প্রবলেম তৈরি হতে পারে এই এসপিসগুলো সলভ করতে, বিশেষ করে 11 এবং 12 নম্বর এসপিসটি কয়েকটা প্রবলেম তৈরি হয়, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে সলভ করতে হয়। দেখেন এখানে একটি Parity প্রবলেম তৈরি হয়ে আছে, এটিকে সলভ করতে গেলে দেখেন এখানে কিন্তু দুই পাশে দুইটি সলভ, অর্থাৎ নীল এবং হলুদ এবং মাঝখানে একটি কমলা এবং সবুজ। এই মাঝখানে একটি কমলা এবং সবুজ কিন্তু নিচের লেয়ারে আসবে, এইখানটায় অর্থাৎ সবুজ এবং হলুদের মাঝখানে দেখেন ওইটি কিন্তু নিচে আসবে দেখেন, এবং এই যে নীল এবং হলুদ এটি কিন্তু উপরের লেয়ারে যাবে, এটি কিন্তু এখানে যাবে। দেখেন দুই পাশে দুইটি সবুজ এবং হলুদ, এখানে সবুজ এবং হলুদ, ডান পাশেও সবুজ এবং হলুদ। এখানে নিচে কিন্তু সবুজ এবং হলুদের একটি ভি অক্ষর তৈরি, ভালো করে লক্ষ্য করবেন। এখানে কিন্তু উল্টো পাশে দেখেন এখানেও কিন্তু একটা ভি অক্ষর তৈরি হয়েছে, অর্থাৎ কমলা এবং সবুজ, মাঝখানে কমলা এবং সবুজের একটি ভি। যখন এরকম অবস্থা তৈরি হবে তখন ভিটাকে সামনে রেখে সূত্র অ্যাপ্লাই করব। সূত্রটাকে স্মল স্মল আর দুইটা, front front up up, small r small r দুইটা, তারপরে up up, front front, small r small r. দেখেন আমাদের যে কমলা এবং সবুজের একটি স্পেস তৈরি হয়ে গিয়েছে এবং উপরে দেখেন সবগুলো স্পেস কিন্তু এখন নীল এবং সবুজ, নীল এবং হলুদের স্পেস তৈরি হয়ে গিয়েছে, অর্থাৎ আমার 11 এবং 12 নম্বর স্পেসটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এরপরে দেখিয়ে দিচ্ছি আর একটি Parity প্রবলেম তৈরি হতে পারে, এরপরের ভিডিওটিতে কিভাবে সেটি সলভ করতে হয় আমি সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে দেখাবো 5x5 Rubik's কিউবের কীভাবে 11 এবং 12 নম্বর স্পেসটি সলভ করতে হয়।
11 এবং 12 নম্বর। এখানে দেখেন একটি এসপিস আছে, যেখানে সবুজ সাদা, উপরে সাদা নিচে সবুজ, লাল এবং নীল, অর্থাৎ একটির সাথে একটির কিন্তু কোনো মিল নেই। এরকম যদি কোনো এসপিস থাকে তাহলে আমরা এটাকে নষ্ট এসপিস হিসেবে ধরে নেব। কিন্তু দেখেন উপরের, আমি যদি উপরের আরেকটি এসপিসের দিকে যাই, সেটি দেখেন উপরে বাম পাশে দুটি লাল এবং নীল, এইটা কিন্তু একটি সলভ এসপিস, অর্থাৎ লাল এবং নীল এবং ডান পাশে একটি আনসলভ আছে, কিন্তু এখানে তিনটি অমিল অবস্থায় একটি এসপিস আছে। এরকম তিনটি অমিল অবস্থায় যদি এসপিস থাকে তাহলে একটি সূত্রের মাধ্যমে উপরের যে এসপিস আছে ওই এসপিসের মতো আমি তৈরি করব। দেখেন এটা কিন্তু সলভ আর এটি আনসলভ। যেটি সলভ থাকবে সেটি হাতের পিছনে রাখবো এবং যেটি আনসলভ থাকবে সেটিকে হাতের সামনে রাখবো, অর্থাৎ আমার সামনে রাখবো এবং এটিকে আমি পিছনে রাখবো। পিছনে রেখে আমি একটি সূত্র অ্যাপ্লাই করলে নিচের যে এলোমেলো, এই এলোমেলো এসপিসটি আছে এটি সলভ হয়ে এই পিসের মতো হয়ে যাবে। তখন আমি সূত্র দিলে আমার এসপিসটি সলভ হয়ে যাবে। দেখেন এটি কিন্তু একটি এলোমেলো এসপিস, এটিকে হাতের আমার ফ্রন্টে রাখবো এবং ওটিকে পিছনে রেখে আমি এখন সূত্র অ্যাপ্লাই করব। সূত্রটা কি? স্মল আর, স্মল আর, তা দুইটি স্মল আর, তারপরে ফ্রন্ট, সরি ব্যাক, ব্যাক, তারপর আপ, আপ, তারপর L, small L, up, up, right inverse, small right inverse, তারপর up, up, small R, up, up, front, front, small R, front, front, small L inverse, back দুইটা, স্মল আর, স্মল আর। দেখেন এটি দেওয়াতে আমার কিন্তু ঠিক আমি যেটা বলেছিলাম যে দুইটি এসপিস সলভ অবস্থা এক পাশে থাকবে এবং একটি আনসলভ অবস্থা এক পাশে থাকবে। এখানে দেখেন ঠিক তাই, এখানে লাল এবং নীলের দুইটি এসপিস কমপ্লিট এবং নিচে সাদা এবং সবুজের দুইটি এসপিস কমপ্লিট। এটি আমাদের এক পাশে নিয়ে যেতে হবে এবং যে দুটি আনসলভ অবস্থায় যে পিসটি আছে সেটি হাতের ডান দিকে নিয়ে যেতে হবে। তাহলে দেখেন এটি যদি উপরের বাম পাশে দেখেন এটিকে আমি সূত্রের মাধ্যমে নিচেই নিয়ে আসব। এখন কিভাবে সূত্র দেব সূত্রটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Left inverse, up, back, left, left. দেখেন উপরের যে সবুজ, নীল এবং লাল উপরের লেয়ারে ছিল, এটি কিন্তু সূত্র দেওয়াতে এখন নিচের লেয়ারে চলে এসেছে। এখন যদি আমি এটাকে টার্ন করি, দেখেন এখানে সাদা, সরি এখানে নীল এবং লাল, এবং বাম পাশে যদি আমি টার্ন করি তাহলে দেখেন এটিকে যদি আমি এই পাশে টার্ন করি তাহলে সবুজ এবং সাদার একটি এসপিস তৈরি হয়ে যাবে। ঠিক এভাবে থাকলে যেই দুইটি এসপিস কমপ্লিট থাকবে সেই দুটি হাতের বাম পাশে রাখবো এবং যেটি যেটি আনসলভ অবস্থায় যে পিসটি থাকবে, একটি পিস থাকবে, সেই একটিকে আমি হাতের ডান পাশে রেখে সূত্র অ্যাপ্লাই করব। সূত্র দেওয়ার সময় আমি একটি এসপিসকে পিছনের দিকে রাখবো এবং একটি এসপিসকে ফ্রন্টে রাখবো। দেখেন ওটিকে হ্যাঁ, যে কোনো একটিকে আপনি পিছনে রাখতে পারেন, একটিকে সামনে রাখতে পারেন, কিন্তু আনসলভ অবস্থায় যে একটি পিস থাকবে সেটি অবশ্যই হাতের ডান পাশে থাকতে হবে। হাতের ডানে রেখে তারপরে সূত্র অ্যাপ্লাই করতে হবে। দেখেন এটি আনসলভ অবস্থায় একটি পিস আছে, এটিকে আমি হাতের ডান পাশে রেখে এবং এটিকে ব্যাক পিছন দিকে রাখবো। নীল এবং লালের যে এসপিসটি কমপ্লিট আছে, সলভ অবস্থা আছে, সেটিকে পিছনে রাখবো এবং সাদা এবং সবুজেরটাকে হাতের সামনে রেখে আমি এখন সূত্র অ্যাপ্লাই করব। দেখেন সূত্রটা কি, স্মল এল ইনভার্স আপ দুইটা, up up, small L inverse up up, front দুইটা, front front, small L inverse front দুইটা, front front, small R up up দুইটা, sorry small R small R inverse up দুইটা, স্মল এল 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 দুইটা। দেখেন আমার 11 এবং 12 নম্বর এসপিসে কী ছিল, লাল এবং এখানে ছিল লাল এবং নীল। দেখেন এই দুইটি এসপিস কমপ্লিট। নিচের লেয়ারে দেখেন সাদা এবং সবুজের এই এসপিস দুটিও কমপ্লিট, অর্থাৎ আমার 11 এবং 12 নম্বর এসপিসটি সলভ হয়ে গেল। আমার এভাবে 12টি এসপিস কমপ্লিট হয়ে গেল। যদি আমার ভিডিওটিতে আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের 11 এবং 12 নম্বর এসপিসটি সলভ করতে যদি কোনো সমস্যার তৈরি হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন এবং পরবর্তীতে আমি কীভাবে সলভ করতে হয় সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।